হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি, আর আমার পরিবারও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছে। তো ব্লগ শুরু করেছি, দেখলেও তো ওই যে দেখলে ঘুম থেকে উঠে শুরু করছি ব্লগ। তো তোমাদের দাদাভাইয়ের তো ভিডিওটা দৌড়ছিল আর কি, আর সকালবেলা তো ঘুমের থেকে উঠে শুরু করলাম ব্লগ। তো তোমাদেরকে ফুল ব্লগটা শেয়ার করব। আজকে দুদিন পরে ব্লগ দিচ্ছি। তো কালকেও মোবাইলে ব্যালেন্স ছিল না, কালকে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তো তার জন্য সরি সরি। কিন্তু আমি চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও প্রত্যেক দিনই আপলোড করা। তো তোমরা ফুল ব্লগটা দেখো, একটু হলে তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ক্লিপ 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 করো না, আর ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো।
দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে না আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর কদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি, সবার সব দিকেও বৃষ্টি, বন্যা হচ্ছে, ফ্লাড হচ্ছে সব দিকেই। তো আমাদের এখানে তো মোটামুটি ভালো, আমরা খুব মানে ভালো আছি। আর যারা যারা মানে ভারী একটু মানে নেচা, তো তারা তো খুব কষ্ট দেখতে পাচ্ছি, তারপরেও কিছু করতে পারিনি, তার জন্য সরি। যদি না আমি ইউটিউবে যদি কোনো সফলতা পাইতাম না, তোমাদের কাছে আমি একটু হলেও আমি সাহায্য তোমাদের করতাম। জানো আমার মনটা, তোমরা জানো না আমার মনটা কতটুকু বড়, কিন্তু সত্যি আমি সিরিয়াসলি বলছি, তো আমি যদি আর্নিং করতাম তারপরও আমি তোমাদেরকে শেয়ার মানে আমি সাহায্য আমি করতে পারলাম না। কিন্তু আমি তো আমার কোনো ক্ষমতাই নাই তোমাদেরকে একটু শেয়ার করব, তোমাদেরকে একটু মানে তোমাদের পাশে একটু থাকবো, তার জন্য সরি। দেখো আর ঘুমতে উঠে না সবার আগে বাসি কাজটা করে নিয়েছি, আর কোনো দেখো উনানটা লেপে নিচ্ছি বন্ধুরা। আর আমার তোমাদের তোমাদের কমেন্টগুলো একটা একটা করে আমি বলবো তোমাদেরকে। আর আমি তো এমনি সময় পাচ্ছি না ভিডিওর তোমাদেরকে ইয়ে তখন তো তোমাদেরকে শেয়ার করব। তোমরা কমেন্টগুলো তোমরা কমেন্ট যে করেছো তাই একটা একটা করে বলবো আমি কম ভিডিওর মধ্যে, তোমরা প্লিজ দেখো। তো দেখো গরদোয়াটিও গুছিয়ে নিচ্ছি। আজকে না দুদিন ধরে না প্রচণ্ড গরম, জানি না তোমাদের তোমরা দিনগুলো কীরকম কাটছে। তো আমরাও মনে করো ডাল ভাত খাইলেও খুবই শান্তি আছি অ্যাকচুয়ালি, কি জানো। আর তোমরা তো মনে বর্ষার জন্য মানে বৃষ্টি ফ্লাডের জন্য তোমরা মনে খুব দুঃখিত, খুবই ভিডিও দেখতে পাচ্ছ না। আর এই দিক কীভাবে দেখবে আর ভিডিও, তোমরা তো খুব কষ্টে আছো, কী করবো, সাপোর্ট করতে পারি না, তোমাদের পাশে থাকতে পারি না তোমরা। তো আমি তো লাইভ করানোর সময় পাই না, তো তোমাদের ভিডিওগুলি কমেন্টগুলো একটা একটা করে বলবো। একটা আপু একটা বোন ভিডিও মানে কমেন্ট করেছো, আর আপু আপু তোমার ভিডিও প্রত্যেক দিনই দেখি, আর তুমি প্রত্যেক দিনই এভাবে ভিডিও আপলোড করো আমাদের মাঝখানে, তো তোমাদের তোমার ভিডিও প্রত্যেক দিনই দেখবো। তো আপু তুমি কীরকম আছো, যে মনটা লেগেছে? তো আমি খুব ভালো আছি, তুমি কীরকম আছো আমার প্লিজ জানাইও কমেন্টে। আর তুমি যে কমেন্টগুলো করেছো আমার খুব খুব ভালো লেগেছে জানো। এইভাবে আমার একটা ভিডিও সব ভিডিওগুলো দেখো, একটা করে কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আমার পাশে দেখো, আর যদি পারো ওই বোনটাকে একটু শেয়ার করে দিও ভিডিওগুলি, যাতে অন্য মানুষও দেখতে পারে। আর জানো তোমরা তোম তো বোনকে বলছি, তো তুমি তো আমার ছোট বোনের মতো, তো তোমার তোমাকে বলছি তোমার নামগুলো তুমি ভিডিওতে দিও, যাতে তোমার নামটা আমি মানে লইতে পারি, তোমার নামটা আমি শেয়ার করতে পারি, ঠিক আছে? আরেকটা আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, তো খুব ভালো লেগেছে। তো তোমরা যে কমেন্টগুলো করো না, আমার এই কমেন্ট খুবই ভালো লাগে। আর মনে হয় না আমার ভিডিওটা বড় হবে কিনা, তোমাদেরকে একটা একটা করে কমেন্ট বলবো, তো বললে মনে হয় ভিডিওটা এমনিতেই চলে যাবে। আর ভিডিওটা বড় করি না, তোমরা ফুল ব্লগটা আমার দেখো না। তারপর আমি দশ মিনিটের ভিডিও দিতাম চাই, কিন্তু তোমাদেরকে দেখি না, তোমরা দেখো না, তাই ফুল ব্লগটা তারপরও আমি দিই না, তার দেখি না, দিই না আর কি। তো আরেকটা দিদিভাই কমেন্ট করছে, দিদিভাই তোমার ভিডিও আমি প্রত্যেক দিনই দেখি, লাভ লাভ লাভ, তোমার ভিডিও খুব ভালো লাগে আমার। তো প্লিজ বোনকেও বলছি। আর দিদিভাই দিদিভাই একটা চ্যানেল আছে না, চ্যানেল নামটা সফলতা ব্লগ না কি জানি ওটা লেগেছিলো, তো বুঝতে পারছি না ভালো করে, তো তোমরা বুঝ ভালো করে কমেন্টগুলো লেখো তো বুঝতে পারবো। আর তোমাদের ভিডিও আমি দেখি, যারা যারা ব্লগ করো তো তোমাদের ভিডিওগুলো আমি দেখি, আর তোমরা খুব ভালো ভিডিও বানাও, ভালো লাগে। তো দেখো এখানে রান্না টান্না আমি করে নিচ্ছি। আজকে একটু ডাল আর মসুর ডাল বানাবো, আজকে একটু নিরামিষ দিয়ে নিরামিষ গ্যাট বানাবো। তো সবজি গুজি কাট কাটা নিতেছি, দেখো পুঁই শাকের ডোগা আর এইসব মানে কষা করে দিয়ে একটা গ্যাট বানাবো। তো আজকে গরম নাই কিছু, তো আছে বলতে জল মাছ আছে, তো ডেল ডেল প্রত্যেক দিনই মাছ খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে ও শর্টকাটে রান্না করি। আর প্রচণ্ড গরম, জানি না হ্যাঁ তো তুই সানি সানার পাপা কি খা খাবে কি না, তো খাইবো, মানে বড় গরমের মধ্যে একদম ভাতও চলে না, তো তাই। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, তো দেখো। আর তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে কমেন্ট করিও, আমার খুব ভালো লাগে, সত্যি সিরিয়াসলি একদমই ভালো লাগে জানো। তোমরা যে এভাবে ভিডিওটা দেখো, আমার যে মানে ইউটিউবে আসার যে পাওয়া কিছু তা নিয়ে আমি কিন্তু ভিডিও বানাই না জানো। তোমরা যেগুলো ভিডিও দেখে কমেন্ট করো, আবার এটিও আমার সন্তুষ্ট, এটিও আমার ভালো লাগে। জানি না এর জন্য কোনো দিন সাকসেস পাবো কি না, আর আর্নিং করতে পারবো কি না, কিন্তু তোমরা যদি পাশে থাকো একদিনে আমি সফলতা পাবো। আর কেউ তো একলা মানুষে বড় হতে পারে না, তো একজন মানুষে একজন সাপোর্ট করলে তো তো তুমি সাপোর্ট করবে, তোমাকে আমি সাপোর্ট করবো, তাই তো মানুষটা বড় হয় না। একলাতে তো কোনো দিন মানুষে বড় হতে পারে না। তো বন্ধুরা ভিডিওটা বড় করব না।
তোমাদের সাথে একদিন গল্প না করতে করতে মানে আমি একদিন যদি মিস হয়ে যায়, মানে কালকে তো ভিডিও দেইনি, তো তোমাদের সঙ্গে একদিন গল্প না করতে পারলে আমার একদমই ভালো লাগে না। সত্যি সিরিয়াসলি একদম বলছি তোমাদেরকে, কি বলবো আর, আমার এটা মানে নেশা হয়ে গেছে কি জানো। তোমাদেরকে একদিন ভিডিও পাবলিক না করি, আপলোড না করি, মানে আমার সত্যিই ভালো লাগে না। কিন্তু আমার কি যেন একটা কি যেন একটা হয়ে রয়েছে, মানে এটা আর কি, মানে ভাবি। আর কালকে মোবাইলে টাকাও ছিল না অ্যাকচুয়ালি, তোমাদের দাদা সন্ধ্যার সময় ঢুকিয়েছে, সন্ধ্যার সময় ভিডিও করিনি আর দিতেও পারিনি জানো। আর দেখো আমি দোকানে যাচ্ছি, তো রান্না করবো, একটু আদা আনবো গিয়ে, তো নিরামিষের জন্য তো বললাম, তো রান্নাটা এখানে চুলাত বসিয়ে।